তো ভাই এটার দাম কত যাচ্ছেন?
এটার দাম চাইতেছে 1,40,000 টাকা।
1,40,000 টাকা।
আমাদের এখানে কোনো দালাল টালাল না, যদি নেয় সরাসরি নিতে পারবো, সমস্যা নাই।
জি জি। আর ওইটার দাম
এটার দাম চাইতেছে 1,35,000 টাকা।
1,35,000 টাকা। আর কালোটার দাম?
হয়েছি তাহলে কিছু একটা করি।
জি
তখন আমরা 7টা গরুতে স্টার্ট করছিলাম। আপনার হলো 3 মাস পালার পরে আল্লাহর রহমতে 1 লক্ষ টাকার মতো লাভ হয়েছে, ঠিক আছে।
জি। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। ফার্মিং উইথ হাবিব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বরাবরের মতন চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওর টপিক হচ্ছে 2024 সালে কুরবানি ঈদ উপলক্ষে আমরা অনেকেই ছোট বড় খামারি ভাইরা যারা গরু লালন পালন করি বা অনেকে মনে মনে পরিকল্পনা করছি যে গরু কিভাবে লালন পালন করতে হয়, তো এই বিষয়ে গুরুত্বপূর্ণ কিছু টিপস আপনাদের সম্মুখে উপস্থাপন করব। তো সেই জন্য চলে আসছি টাঙ্গাইল জেলাবাদের প্রত্যন্ত একটি গ্রামে। এখানে তরুণ উদ্যোক্তা হানিফ ভাইয়ার একটি গরুর ফার্ম আছে। তো এখানে ওনারা 4-5 জন মিলে এই ফার্মটা করেছে মূলত। তো তাদের সাথে আজকে আলোচনা করে আপনাদের বিস্তারিত খুঁটিনাটি তথ্যগুলো দেব। তো চলেন ভিউয়ার্স, ওনাদের সাথে সরাসরি কথা বলি এই গরু সম্পর্কে আর গরুগুলো আপনাদের দেখাই। যারা 2024 সালে কুরবানি দেওয়ার জন্য মনে মনে পরিকল্পনা করছেন বা কুরবানি দিবেন, তো আজকের ভিডিওটি তাদের জন্য। এখানে আছে দেশি গরু, আপনারা চাইলে এখান থেকে ক্রয় করে নিতে পারেন। ডিসক্রিপশনে বা আপনাদের এই স্ক্রিনে আমি ওনাদের নাম্বার দিয়ে রাখবো, যোগাযোগ করলেই একদম কোনো প্রকার দালালের মাধ্যম ছাড়াই আপনারা কিন্তু গরু ক্রয় করতে পারবেন। এখানে দেশি জাতের গরু, এখানে পাশেই আপনার সাইলেজ ওনারা নিজেরাই চাষ করছেন, যে ঘাসগুলো ওনারা খাওয়ায়, প্রাকৃতিকভাবে গরুগুলো লালন পালন করছে। এখানে ক্ষতিকারক কোনো কীটনাশক নাই বা ক্ষতিকারক কোনো পদার্থ ওনারা খাওয়ায় নাই, যেমন ফিট আবিজাবি এগুলা তো ওনারা খাওয়াই না, ভুসি আর ঘাস মূলত খাওয়াই গরুগুলাকে লালন পালন করছে। তো ভিউয়ার্স চলেন ওনাদের সাথে সরাসরি কথা বলি এই গরু কিভাবে ওনারা লালন পালন করছে সেই সম্পর্কে। প্রিয় দর্শক, এখন সরাসরি হানিফ ভাইয়ের সাথে আলোচনা করব গরু উনি কিভাবে লালন পালন করছে বা ওনার মাথায় এই আইডিয়াটা কিভাবে আসলো, উনি এগুলো কোথা থেকে ক্রয় করে আনছে, তো এক ফার্স্ট কয়টা গরু দিয়ে শুরু করছে, এই সকল বিষয় খুঁটিনাটি বিষয়গুলো নিয়ে আপনাদের সাথে আলোচনা করবো এখন। তো আসসালামু আলাইকুম হানিফ ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
তো হানিফ ভাই, আপনি তো যতটুকু জানি আগে বাইরে ছিলেন, বিদেশ ছিলেন, তো বিদেশ থাকা অবস্থায় কি এটা আপনার মাথায় আসছিল এই আইডিয়াটা গরু পালন করার?
বিদেশ থাকা অবস্থায় কি আমি প্রথমত 5-6 বছর আগে মনে করেন বিদেশ থেকে ছুটিতে আসার পর আমার ভাই বলতেছে যে তাহলে বেকার রয়েছি, তাহলে কিছু একটা করি।
জি।
তখন আমরা 7টা গরুতে স্টার্ট করছিলাম।
হুম।
আপনার হলো 3 মাস পালার পরে আল্লাহ রহমতে 1 লক্ষ টাকার মতো লাভ হয়েছিল, ঠিক আছে।
জি, আলহামদুলিল্লাহ।
আবার এই তারিখে মনে করেন আমার স্যার 5-6 জন বন্ধু মিলে চিন্তা ভাবনা করলাম যে না, সবাই তো আমরা বসে রয়েছি, লাশও একটা কিছু করি।
হুম। হুম।
তখন সবাই বললো তাহলে কি করতে চাস?
জি।
তাহলে আমি বললাম যে আসো তাহলে আমরা ফার্মটা খালি করে রয়েছে, তাহলে আমরা কিছু সংখ্যক গরু কিনে লালন পালন করা শুরু করি।
জি। হুম। জি।
তখন বলতেছে গরুগুলা কই থেকে ক্রয় করা যায়।
জি, জি।
তখন আমরা চিন্তা ভাবনা করলাম যে গরুগুলা তো পঞ্চগড় দিকে ওইদিকে বর্ডারের দিকে ক্রয় করলে হয়তো কিছু কম দামের মধ্যে কেনা যাবে।
দাম অনেক কম। জি, জি।
তখন আমরা ওই পঞ্চগড় থেকে গরুগুলা ক্রয় করলাম, ছোট ছোট দেশাল গরু, ঠিক আছে।
জি।
এগুলো ক্রয় করার পরে যে আমরা উঠাইছি, আমরা নিজেরাই লালন পালন করতেছি, ঠিক আছে।
জি।
কর্মচারী টর্মচারী নাই, আমরা নিজেরাই করি, ওই বন্ধুরা মিলে সবাই মিলে করি।
জি। ও আচ্ছা। তো ভাই আপনার এই গরুগুলাকে আপনি কি ফিড খাওয়ান নাকি আবি যাবি, যে অনেক আছে মোটা তাজা করার জন্য?
এদের মনে করেন যে আমাদের এই যে গোহাইলের পিছনেই আছে ঘাসগুলা, এগুলো সবটি আমরা নিজেরাই, যে এটা তো আমরা টাকা দিয়ে কিনছি, কিন্তু ওই ক্ষেতগুলো আমাদের, ঠিক আছে।
হুম। জি, জি। ওগুলা কি লিজ নিছেন নাকি নিজেদের?
না, এগুলো লিক্স নিচে এই ক্ষেত্রে, ঠিক আছে। আর ওই ক্ষেত্রগুলো আমার ঘরের ক্ষেত্রে, ঠিক আছে, ওইগুলো খাওয়াইতেছি।
হুম।
আর খাওয়ানোর মধ্যে আমাদের এই যে ভুসি, হ্যাঁ, যে আমাদের মিক্স করে দেওয়া আছে।
আমরা তো দেখতেই পাচ্ছি যে এখানে আপনি ঘাস প্লাস খ্যার মিক্স করে দিচ্ছেন।
এরা শান্তশিষ্ট গরু তো দেশাল গরু, এদের যা দিয়ে এরা তাই খায়, ঠিক আছে। খাওয়ার মধ্যে এদের কোনো বাসকিস নেই। দেশাল গরু এদের কোনো রকম ওই ফিড বা ওই রূপবালের মধ্যে এদের ওই টিকার ইঞ্জেকশন দিয়েছে, যে গুটিগুলো আসে ওইগুলা গুটিগুলো আসে, ওই গুটির ইঞ্জেকশন দেওয়া হয়েছে।
রোগ বালাই যে সেটাও নাই। জি, জি, গুটি রোগ যেটা
আর হলো আপনার ওই যে পায়ের মধ্যে যে ওই যে গাও হয়, ওই খোরা রোগ বলে, ওটার জন্য ইঞ্জেকশন দেওয়া হয়েছে, যাতে আল্লাহর রহমতে ওগুলা
বুঝতে পারছি। জি, জি। আচ্ছা ভাইয়া, এই গরুগুলা কি আপনি শুধু কুরবানী উপলক্ষেই পালন করেন নাকি মানে সবসময় আপনার এখানে গরু পাওয়া যায়?
না। এটা তো আমাদের আসলে যুব সমাজের আমাদের এই যে ছোট ভাই আছে, বড় ভাই আছে, এই 5 জন মিলে আমরা মনে করি গরুগুলা ক্রয় করছি।
জি, জি। জি।
ওই তারপরে পিছতে আমরা দেখবো যে আল্লাহর রহমতে কিছু যদি থাকে তখন আবার চিন্তা ভাবনা পরিকল্পনা দেখা যাবে।
হুম। আচ্ছা, আচ্ছা। তো ভাইয়া এখানে অনেকে আছে যে কুরবানি দেওয়ার জন্য গরু কিনে, আপনার হাটে যাইতে পারে না, টাকা হারিয়ে যায়, বিভিন্ন ঝুট ঝামেলা আছে। তো ওনারা যদি আপনার সাথে যোগাযোগ করে তো আপনারা কি সুলভ মূল্যে গরুগুলো দিতে পারবেন কিনা?
সুলভ মূল্যে কম দামে স্বল্প খরচে আমরা দিতে পারবো, কারণ এগুলোর মধ্যে কোনো আমাদের দালাল নাই বা বাহিরের এলাকা ইয়ে থেকে কিনছি, ডিস্ট্রিক্ট থেকে কিনছি, ঠিক আছে।
জি, জি।
আমরা কম দামে কিনছি, আমরা কম দামে দিতে পারবো, সমস্যা নেই।
তো
আল্লাহর রহমতে আমাদের কিছু থাকলে তাদের তারা মনে করে যে না আমাদের লোকজন নাই, আমাদের পাইলে দিতে হবে, তাহলে আমরা পাইলে দিতে পারবো। আর আপনার লোকজন নাই যে বাড়িতে নিয়ে দিয়ে আসতে হবে দিকে, তাও আমরা দিতে পারবো, কারণ আমরা লোকজন আছে, আমরা 5 বন্ধু মিলে করছি, আমরা সবসময় তাদের হেল্প করতে পারবো।
হুম।
কিন্তু আমরা চাই যে এলাকার বিদ্যমান লোকগুলো আছে যাতে আমাদের এই কাজের জন্য উৎসাহ করে বা এগিয়ে আসে।
হুম। ও আচ্ছা, আলহামদুলিল্লাহ। তো ভাইয়া এই গরুগুলা যদি যারা কুরবানি দিবে তারা যদি বলে যে আপনারা ঈদের আগের দিন পর্যন্ত লালন পালন করে দিবেন বা এগুলো বাড়িতে পৌঁছায় দিবেন, তো আপনার সেই দিকে মতামত কি? আপনি কি এটা পৌঁছায় দিতে পারবেন বা লালন পালন করে দিতে পারবেন?
ইনশাল্লাহ আল্লাহর রহমতে আমরা দিতে পারবো, কারণ আমরা তো বেকারত্বের মধ্যেই, আমি একটু খালি কাজে ব্যস্ততা, বন্ধুরা বেশি কাজ
জি।
এখন এরা দিতে পারবো, সমস্যা না, বাড়িতে নিয়ে দিতে পারবো, আর টাকার সমস্যা না। হ্যাঁ, যদি বলে যে না টাকাগুলো আমরা যদি নিয়ে আসেন ওই দিন সমস্যা নেই, আমরা নিয়ে দিতে পারবো ইনশাল্লাহ।
হুম। ও আচ্ছা, তো ভাইয়া এই আপনার এখানে কয় পিস গরু রয়েছে?
আমাদের 8 পিস ষাঁড় গরু রয়েছে, 9 পিস বলদ গরু রয়েছে, 2 পিস বলদ গরু
ও আলহামদুলিল্লাহ। জি, তো এগুলাতে আপনার কিরকম খরচ হয় প্রতিদিন বা এক মাসে কি পরিমাণ খাওয়া?
মোট। এখন বর্তমানে খরচ গেতেছে আমাদের প্রতিদিন 2000-এর মতো যাইতেছে। এখন বর্তমানে একটু এদের ভুসির সংখ্যা বা খাওয়ানোর সংখ্যা একটু বাড়াই দিছি, যাতে এরা খাওয়া দাওয়ার মধ্যে কোনো না কষ্ট পায়।
2000। হ্যাঁ, মানে কুরবানির লাস্ট ফিনিশিং যেটা, লাস্ট প্রস্তুতি নেওয়ার জন্য আর কি এদের ডোজটা একটু বাড়াই দিয়েছেন খাবার দাবারের।
হ্যাঁ হ্যাঁ, খাওয়ার দাওয়ার একটু ঘাসও বাড়াই দিছি, যে ওখানে আছে 4 এই ঘাস কেটে আনছি আজকে।
ও ও আচ্ছা, তো এগুলোতে আপনি লালন পালন করা খুবই ইজি। যারা ছোট বড় খামারি আছেন মনে মনে পরিকল্পনা করছেন যে বাইরে থেকে, হ্যাঁ।
এটা আসলে সহজ ব্যাপার। এরা যদি পরিকল্পনা করে যে না আমরা বেকারত্ব দেশে বসে থাকবো কেন, তাহলে এরা সবকিছু করতে পারবে।
হুম।
বেকারত্ব বসে থাকে তো লাভ নাই, কিছু আল্লাহ তাআলা দিবে, পরিশ্রম করতেছি যেহেতু, পরিশ্রম করলে পরে আল্লাহ তাআলা দিবে।
জি জি, অবশ্যই অবশ্যই।
তাহলে মনে করেন যে যদি করতে চায় কেউ উৎসাহ উদ্যোগ থাকে তাহলে তারা করতে পারে বা আমাদের সাথে যোগাযোগ করতে পারে যে আবার কেমনে করবো বা কেমনে করলে ভালো হয়, করতে পারবে।
হুম।
কারণ এগুলো তো বেশি পরিশ্রম না, এগুলো শুধু একটু শ্রম দিলেই আল্লাহর রহমতে কিছু আসবে।
জি
বেকারত্ব থেকে লাভ নাই।
জি জি।
তাই যে কেউ যদি বেকারত্ব না থাকে, যদি কাজ করতে চায় বা ফার্মের যদি ই করতে চায় তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারে ইনশাল্লাহ।
হুম। আচ্ছা, তো হানিফ ভাই, এখন আমরা গরুগুলার দাম একটু বলে দিবেন যে কোনটার দাম কত চাচ্ছেন, ঠিক আছে হানিফ ভাই?
আচ্ছা ইনশাল্লাহ স্বল্প খরচে আমরা দিতে পারবো, আপনি দেখেন না।
আচ্ছা হানিফ ভাই, তো ভাই এটার দাম কত চাচ্ছেন?
এদিকে এটার দাম চাইতেছিল 1,80,000 টাকা।
1,80,000 টাকা। দুইটা আবাল গরু আছে দেখা যাচ্ছে।
হ্যাঁ, বলদগুলো আছে দুইটা বড় বড়।
সাদাটার দাম কত যাচ্ছেন?
সাদাটার দাম চাইতেছে 2 লক্ষ টাকা, আর ওর দাম চাইতেছে 2 লক্ষ টাকা।
2 লক্ষ টাকা। 2 লক্ষ টাকা। আর
আর ওইদিকে নেপালি সার আছে।
নেপালি সার, ওইটার দাম কত যাচ্ছেন?
হ্যাঁ, ওটা এটা একটু দেখে দেখুন। ওর দাম চাইতেছিল 1,80,000 টাকা।
যাক আলহামদুলিল্লাহ, গরুগুলার সাইজ আছে মাশাআল্লাহ খুবই ভালো।
গরুগুলো আমাদের কোনো যদি লোককে যদি নিতে চায় তাহলে আমরা ঈদ পর্যন্ত, ঈদের আগের দিন পর্যন্ত আমরা লালন পালন করে দিতে পারি।
জি আচ্ছা, যদি ওনারা বলে যে ডেলিভারি দেওয়ার জন্য,
ডেলিভারি দেওয়ার কোনো সমস্যা নাই, আমরা ঠিকানা দিলে তার ডেলিভারির মতো পৌঁছে দিতে পারবো, সমস্যা ঠিক আছে।
ঠিক আছে।
আমাদের লোকজন আছে,
তো দর্শক অনেক সুবিধা আছে এগুলো, আপনারা চাইলে যদি টাকা নিয়ে আসতে আপনারা ভয় পান, ওনারা গরু পৌঁছায় দিয়েও টাকা নিবে।
টাকা নিয়ে আসবো।
এদিকে দেখেন আমাদের
এই পাশে অনেকগুলা গরু রয়েছে। তো এই প্রথমকার যেটা, এটার দাম কত যাচ্ছে?
এটার দাম চাইতেছিল 1,20,000 টাকা।
1,20,000।
আমরা মোটামুটি কম দামের মধ্যে দিতে পারবো আপনাদের, সমস্যা নেই।
আর এই যে মাঝখানে যেটা রয়েছে,
এর দাম চাইতেছিল 1,30,000 টাকা।
এদিকে আসেন,
জোরে কথা বলো।
একটু জোরে বলবেন।
আর এই গরুগুলা খুব শান্ত এগুলা, ঠিক আছে, আমরা নিজেরাই পালন করতেছি। আর এর দাম চাইতেছি ভাই 1,20,000 টাকা।
ও আচ্ছা। তো ভাই এটার দাম কত যাচ্ছেন?
এটার দাম চাইতেছি 1,40,000 টাকা।
1,40,000 টাকা।
আমাদের এখানে কোনো দালাল টালাল না, যদি নেয় সরাসরি নিতে পারবো, সমস্যা নাই।
জি জি। আর ওইটার দাম
এটার দাম চাইতেছি 1,35,000 টাকা।
1,35,000 টাকা। আর কালোটার দাম
কালোটার দাম চাইতেছিল 1.5 লক্ষ টাকা।
1.5 লক্ষ টাকা। আর ওই পাশে লাল যেটা রয়েছে?
লালটার দাম চাইতেছিল 1,55,000 টাকা।
আচ্ছা, তো টোটাল এখানে কত পিস গরু রয়েছে আপনার?
আমাদের বলদ সহকারে 11 পিস গরু রয়েছে, দুইটা বলদ আছে, 9 পিস ষাঁড় গরু।
ও আচ্ছা, জি জি। দেখা হবে আবার কোনো ভিডিও নিয়ে আপনার সাথে।
আচ্ছা আচ্ছা ইনশাআল্লাহ আপনাদের ধন্যবাদ, ঠিক আছে।
আচ্ছা,
সবাই বাইরে বাড়ির চ্যানেল সাবস্ক্রাইব করবেন আর বেশি বেশি লাইক কমেন্ট করবেন, ঠিক আছে।
ধন্যবাদ।
ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
তো ভিউয়ার্স, যারা কুরবানী উপলক্ষে গরু কিনতে চান বা 12 মাসে গরু কিনতে চান, তারা কিন্তু খুব সহজে হানিফ ভাইয়ের কাছ থেকে কোনো প্রকার দালালের মাধ্যম ছাড়া আপনারা গরু ক্রয় করতে পারবেন।
জায়গা সাদ্দাম ভাই।
এখানে কিন্তু উনি পাশের খালি জমিতে আর খের খড় দিয়েই কিন্তু মূলত গরুটা লালন পালন করে। এখানে ক্ষতিকারক যে পদার্থগুলো আছে, যেমন ফিড, পোল্ট্রির খাদ্য যেগুলো, ওগুলো কিন্তু এই গরুগুলাকে খাওয়ায় না। আপনাদের আমি দেখাচ্ছি যে এখানে শুধু খের আর হলো সাইলেজ রয়েছে, যে বিদেশি যে গাছটা রয়েছে, এগুলোই কিন্তু মূলত উনি গরুদেরকে খাওয়িয়ে লালন পালন করে। কোনো প্রকার যে ইনজেকশন আছে মোটা তাজা করার জন্য, ওগুলো কিন্তু উনি গরুগুলোকে দেয় না। তো আপনারা গরুগুলো দেখতে পারবেন যে এগুলো প্রত্যেকটা গরু সাইলেজ, দেশি গরু, এগুলো কিন্তু কোনো প্রকার হাইব্রিড বা বিদেশি জাতের কোনো গরু নেই। তো ভিউয়ার্স, আপনারা যারা এই কৃষিভিত্তিক ভিডিও পেতে চান, তারা অবশ্যই অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন। আজকের ভিডিও এই পর্যন্ত, পরবর্তী দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।